শিল্পনগরী হলদিয়া মহাবিপাকে পড়েছে হলদিয়া শ্রমিকরা। গুরুতর চিকিৎসা ও অপারেশনের জন্য তাদের দৌড়াতে হচ্ছে উলুবেড়িয়া বা নদী পার হয়ে জোকার ESI হাসপাতালে। হলদিয়ার 23 নম্বর ওয়ার্ডের রায়চকে বিশাল আকারের ESI হাসপাতাল তৈরি হয়ে পড়ে রয়েছে, সঙ্গে আবাসন। প্রায় 2 বছর আগে এই ESI হাসপাতালটি নির্মাণের কাজ শেষ হয়েছে, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে ESI হাসপাতালটি চালু হচ্ছে না। 100 বেডের এই হাসপাতালটি তৈরি হয়ে পড়ে রয়েছে। গত 6 বছর আগে এই ESI হাসপাতালটি নির্মাণের অনুমোদন মেলে। কেন্দ্রের স্বাস্থ্য দপ্তর অনুমোদন দেয়। হাসপাতালটি নির্মাণের কাজ শেষ হয় প্রায় 2 বছর আগে, কিন্তু চালু হয়নি।
আমি একজন হলদিয়ার মানে শ্রমিক ইয়েতে কাজ করি। তো আমাদের এখানে বিগত 2 বছর ধরে ESI hospital বানানো হয়ে পড়ে, রেডি হয়ে পড়ে আছে, কিন্তু এখনও পর্যন্ত সেটা চালুই হচ্ছে না। তাই আমার সরকারের কাছে নিবেদন যেন অবিলম্বে এটা চালু হয়। আর এটা চালু হলে আমাদেরও যেরকম হবে, না হলে আমাদের কোনো কিছু বড় কিছু যদি অসুখ বিসুখ হয় আমাদেরকে যেতে হয় জোকাতে, সেখানে একটা টাইম টেকিং ব্যাপার থাকে, প্লাস যাতায়াত সবার প্রবলেম হয়। তাই রাজ্য সরকার, কেন্দ্র সরকার দুজনের কাছেই আমার আবেদন, অবিলম্বে যেন এই ESI hospital চালু হয়, যাতে আমরা সুযোগ সুবিধা পেতে পারি।
বিধি অনুযায়ী 21,000 ESI অনুমোদিত শ্রমিক থাকলেই সেই এলাকায় একটা ESI হাসপাতাল গড়ে তোলার অনুমতি পাওয়া যায়। হলদিয়ায় 25,000 শ্রমিক রয়েছেন। হাসপাতালটি চালু না হওয়ায় শ্রমিকদের অপারেশন বা গুরুতর রোগের চিকিৎসার জন্য প্রায় 100 কিলোমিটার দূরে ESI হাসপাতালে যেতে হয়। অথচ সুন্দর বড় রাস্তার গায়ে হলদিয়া এই হাসপাতালটি গড়ে উঠেছে। দুর্গাচকে একটা বিবর্ণ বাড়িতে ছোট্ট ডিসপেন্সারি আছে, সেখানে চিকিৎসার সুযোগ খুব কম।
আমাদের এখানে ESI hospital ready হয়ে পড়ে আছে, চালু হচ্ছে না। আমরা ক্যাজুয়ালি কাজ করি, আমাদের PFSI থাকা সত্ত্বেও আমাদের কোনো বড় ধরনের বিপদ হলে আমাদেরকে ছুটতে হচ্ছে কলকাতাতে। আমাদের তার জন্য কাজেরও সমস্যা হচ্ছে, সব কিছু। আমাদের এত বড় ESI hospital এখানে তৈরি হয়েও আমরা তার সুযোগ পাচ্ছি না। আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুজনের কাছেই আবেদন করছি যে এই হসপিটালটা খুব দ্রুততার সঙ্গে চালু করা হোক, তাতে আমরা যেন যত আমরা শ্রমিক আছি হলদিয়ার সবাই যেন এর দ্বারা উপকৃত পাই।
দেখুন, এটা শুরু হয়েছে আজ থেকে 4-5 বছর আগে কাজ শুরু হয়েছিল। কাজ সমাপ্তি হয়ে গেছে প্রায় আজ থেকে 1.5-2 বছর আগে। শুরুর কাজ শেষ হওয়ার পর থেকে কেন এই এলাকার মানুষ বঞ্চিত হচ্ছে আমি জানি না। এই এলাকা বিভিন্ন কলকারখানা আছে, বিশেষ করে শ্রমিকদের এখানে বসবাস, শ্রমিকদের এখানে কারখানায় বিভিন্ন অ্যাক্সিডেন্ট, বিভিন্ন ভাবে তারা আক্রান্ত হচ্ছে শ্রমিকরা যারা বিভিন্ন অসুখ বিসুখ অ্যাক্সিডেন্ট, তাদের জন্যেই এই হসপিটালটা কেন্দ্রীয় সরকার গড়ে তোলে। এটা ESI hospital, এই জায়গাটার নাম রায়রাজ চক, এই বালুঘাটা বিশি রায় হসপিটালের পাশেই। এত সুন্দর হসপিটাল, ইনফ্রাস্ট্রাকচার সবকিছু রেডি। আমরা কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগ করেছি, আমরা বারংবার বলছি, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সেরকম সদ উত্তর পাওয়া যায়নি। রাজ্য সরকারের তরফ থেকে আমরা যেটা শুনেছি যে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা পাওয়া যায়নি এবং তাদের সদিচ্ছাও নেই এটাকে হ্যান্ডওভার নিয়ে চালানোর জন্য। প্রতিটা রাজ্যে এই ESI hospital আছে, সেগুলো কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট হলেই সেখানে যে যে রাজ্যেতে এই হসপিটাল সেই রাজ্য সরকারের তত্ত্বাবধানে চলে। তো স্বাভাবিক কারণে এই রাজ্য সরকারকে দায়ভার নিতে হবে। তা রাজ্য সরকার কেন ইচ্ছুক নয় এবং কেন দায়ভার নিচ্ছেন না, সেটাই এখন প্রশ্নের মুখে দাঁড়িয়েছে সাধারণ মানুষ, হলদিয়ার শ্রমিক শ্রেণী, সেটাই এখন আমরাও বুঝে উঠতে পারছি না।
হলদিয়াতে রায়রার চক এলাকায় যে ESI hospital তৈরি হয়েছে, আমার পেছনেই দেখতে পাচ্ছেন আপনারা সকলেই ঝাঁ চকচকে একটা হসপিটাল। অর্থাৎ এই হসপিটালটি নির্মাণের কাজ প্রায় শেষ বা পুরোপুরি শেষও আমরা ভাবতে পারি। বাইরে থেকে দেখে অন্তত তাই মনে হচ্ছে। নতুন রং করা হয়েছে, ভেতরে কতখানি কি ইকুইপমেন্ট এসছে কি আসেনি সেটা আমরা অবশ্য বাইরে থেকে বুঝতে পারছি না। কিন্তু এই হাসপাতালটি সাধারণ মানুষ, এখানকার মানুষের কথায় প্রায় 1.5 বছর আগে নির্মাণের কাজ শেষ হয়ে গিয়েছে বলেই তারা জানতে পেরেছেন, কিন্তু কোনো অজ্ঞাত কারণে এই হাসপাতালটি চালু হচ্ছে না। অথচ ESI হাসপাতালে কিন্তু শুধুমাত্র কেন্দ্রীয় সরকারি কর্মীরাই যে চিকিৎসা পান তা নয়, এমন অনেক সংস্থা, প্রাইভেট সংস্থাও থাকে যাদের ESI facility থাকে, তাদের কর্মীরাও কিন্তু ESI হাসপাতালের সুযোগ সুবিধা পান। এবং আমরা সবাই জানি বর্তমান সময়ে ESI হাসপাতালে হার্টের বিভিন্ন চিকিৎসা, বিভিন্ন গুরুতর রোগের চিকিৎসার সমস্ত ব্যবস্থাই থাকছে, কিন্তু তা সত্ত্বেও চালু হচ্ছে না। এখানকার মানুষজনকে, অর্থাৎ হলদিয়াতে এতগুলো কারখানা ইত্যাদি থাকার পরেও সেখানকার মানুষজনকে কিন্তু এখন ESI এর একটা ছোট্ট হাসপাতাল রয়েছে ভাড়া বাড়িতে দুর্গার চকে, সেখানেই যেতে হয়, না হলে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় কলকাতার জোকায়, যেখানে নিয়ে যেতে যেতে অনেক সময় রোগীর অবস্থা সঙ্গীন হয়ে পড়ে। Atasi Dhar, gatewaytonews, Haldia.